আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্নটি সমাধান করব। মোট তিরিশটি প্রশ্ন। চলো শুরু করি। প্রশ্ন এক, মান নির্ণয় করতে হবে। One by sine theta cosec square theta minus cot square theta, এটির মান নির্ণয় করতে হবে। আমরা জানি cosec square theta minus cot square theta মানে হলো ওয়ান। ওয়ানের উপর রুট করলে ওয়ানে হয়, তাহলে বাম সাইডে থাকে ওয়ান বাই সাইন থিটা। সূত্র থেকে জানি ওয়ান বাই সাইন থিটা মানে হলো কোসেক থিটা। তাহলে আমাদের অ্যান্সার হলো গ। প্রশ্ন দুই, পয়েন্ট ফাইভ থ্রিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমরা যদি পয়েন্ট ফাইভ থ্রিকে পয়েন্টের জন্য ওয়ান এবং পরবর্তী দুইটি সংখ্যা আছে তাহলে একশো দিয়ে গুণ করি, তাহলে পাই উপরে একশো নিচে, তাহলে নিচেও একশো নেই, তাহলে উপরে আসে তেপ্পান্ন, নিচে আসে একশো। এটি আমরা অন্যভাবে সমাধান করতে পারি। জিরো পয়েন্ট ফাইভ থ্রি নিচে একটা টান দেই, পয়েন্ট তুলে দিয়ে ওয়ানে আর পরবর্তী দুইটি সংখ্যার জন্য দুইটি শূন্য, তাহলে ফাইভ থ্রি বাই একশো। এটি হলো অ্যান্সার। প্রশ্ন তিন, x square equal to thrice x এর সমাধান সেট নির্ণয় করতে হবে। প্রথমেই সমীকরণটির সমাধান বের করে নিই। এক্স কমন নিলে হয় x minus three equal to zero, লেখা যায় x equal to zero, x equal to three. সমাধান সেট হবে জিরো কমা থ্রি। প্রশ্ন চার, একটি সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে ফোর সেন্টিমিটার এবং ভূমির ব্যাস দেওয়া আছে ফোর সেন্টিমিটার। এর বক্রতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করে দেখতে হবে যে অপশনগুলো ঠিক আছে কিনা। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো টু পাই আর এইচ। সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় হলো করার সূত্র হলো two pi r square plus two pi r h. আয়তন নির্ণয়ের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ।
এখানে pi equal to three point one four one six, R মানে ব্যাসার্ধ হলো টু, কারণ ব্যাস ব্যাস ফোর দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ টু হবে, আর উচ্চতা দেওয়া আছে ফোর সেন্টিমিটার। মানগুলো যদি বসিয়ে দেই এখানে, তাহলে বক্রতলের ক্ষেত্রফল আসে হলো ফিফটি পয়েন্ট টু সেভেন, সমগ্রতলের ক্ষেত্রফল আসে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফোর, আয়তন আসে ফিফটি পয়েন্ট টু সেভেন। দেখা যাচ্ছে আয়তন ঠিক নেই, কিন্তু বাকি দুইটি ঠিক আছে। তাহলে আমাদের ক নাম্বার হলো অ্যান্সার। প্রশ্ন পাঁচ, দুটি সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দুটি তুলনা করে সি এর মান নির্ণয় করতে হবে। প্রথম সমীকরণ হলো two x minus five y minus eight equal to zero. দ্বিতীয়টি সমীকরণ হলো x plus b y plus c equal to zero. দ্বিতীয় সমীকরণটিকে প্রথম সমীকরণের মতো করে লিখি, তাহলে দেখা যাচ্ছে যে সি এর সাথে এইট মিলে যাচ্ছে, তাহলে সি ইকুয়াল টু হবে মাইনাস এইট। প্রশ্ন ছয়, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য টেন সেন্টিমিটার হলে এর মধ্যমান দৈর্ঘ্য কত? সমবাহু ত্রিভুজের মধ্যমা নির্ণয়ের সূত্র হলো root three a by two. A মানে হলো বাহুর দৈর্ঘ্য ten centimetre, two five five root three, five root three হলো আমাদের অ্যান্সার। প্রশ্ন সাত, একটি রম্বস অঙ্কন করতে কয়টি উপাত্ত প্রয়োজন? সাধারণত একটি চতুর্ভুজ অঙ্কন করতে মোট পাঁচটি উপাত্তের প্রয়োজন হয়, কিন্তু যেহেতু রম্বসের চারটি বাহু সমান, সুতরাং এটি অঙ্কন করতে ন্যূনতম দুইটি উপাত্ত হলেই হয়। প্রশ্ন এইট, একটি বর্গক্ষেত্রের ঘূর্ণন কোণ, প্রতিসাম্য রেখার সংখ্যা এবং প্রতিসমতা নির্ণয় করে অপশন টেস্ট করতে হবে। ঘূর্ণন কোণ মানে হলো কোনো একটি বস্তুকে ঘোরালে সে আগের মতোই দেখা যায়। তো আমরা যদি বর্গক্ষেত্রকে নব্বই ডিগ্রি ঘোরাই তাহলে দেখা যাবে যে আগের মতোই দেখা যাচ্ছে। তাহলে বর্গক্ষেত্রের ঘূর্ণন কোণ হলো নব্বই ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন হলো প্রতিসাম্য রেখার সংখ্যা ফোর, অর্থাৎ প্রতিসাম্য রেখা বলতে সে রেখাগুলোকে বোঝায় যেটি টানলে তার উভয় পাশে একই আকার তৈরি হয়। যদি আমরা বর্গক্ষেত্র দিয়ে একটি লাইন টানি মাঝ বরাবর, তাহলে উভয় পাশে একই আকার তৈরি হয়েছে। আবার যদি এদিক দিয়ে টানি তাহলে এইদিকে এবং এইদিকে একই আকার, এদিক দিয়ে টানলেও একই, এদিক দিয়ে টানলেও একই। এই চারটি রেখা টানা যাচ্ছে, এর বেশি আর টানা যায় না। তাহলে বর্গের প্রতিসাম্য রেখা হলো চারটি। প্রশ্ন তিন, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা সিক্স। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলতে বোঝায় কোনো একটি জিনিসকে তিনশো ষাট ডিগ্রি ঘোরালে এর মাঝে ঘোরার সময় কতবার সে আগের মতোই দেখা যাচ্ছিল, মানে পূর্বের মতোই। একটি বর্গক্ষেত্রকে নব্বই ডিগ্রি ঘোরালে আগের মতো দেখা যায়, আরও নব্বই ডিগ্রি ঘোরালে আবার আগের মতো। এভাবে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরালে সে মোট চারবার আগের মতো দেখা যাবে। তাহলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হলো ফোর, কিন্তু এখানে অপশনে সিক্স দেওয়া আছে, তাহলে তিন নম্বর অপশনটি ঠিক নেই। আমাদের উত্তর হলো ক। প্রশ্ন নয়, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে? এটি একটি মিনার, এটি হলো তার ছায়ার দৈর্ঘ্য। ধরি মিনারের দৈর্ঘ্য এ, যদি ছায়ার দৈর্ঘ্য সমান হয় তাহলে হবে এ। এই কোণটি টানি, এটি হলো উন্নতি কোণ থিটা ধরি, আর অবনতি কোণ হলো এই যে এটি। অবনতি কোণ উন্নতি কোণ সমান হয়, তাহলে আমরা এটি নির্ণয় করলেই অবনতি কোণের মান পেয়ে যাব। এখানে লম্ব আর ভূমি দেয়া আছে, তাহলে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, মান বসালে হয় এ বাই এ, কাটাকাটি করলে হয় ওয়ান। আমরা জানি ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান, ট্যান ট্যান কেটে যায়, থাকে হলো theta equal to forty five degree. তাহলে আমাদের অ্যান্সার হলো ফোরটি ফাইভ ডিগ্রি। প্রশ্ন দশ, একটি গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার এবং গাছের গোড়া হতে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত? গাছের উচ্চতা হলো টু রুট থ্রি মিটার, গোড়া হতে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? ঠিক একই সূত্র আমরা বসাতে পারি, tan theta equal to two root three ভাগ সিক্স, কাটাকাটি করলে হয় থ্রি, রুট থ্রি থ্রিকে দুইটি রুট থ্রি লেখা যায়, তাহলে একটি কাটা যায়, থাকে হলো ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি এর মান হলো one by root three, tan tan কেটে গেলে থিটা ইকুয়াল টু থাকে থার্টি ডিগ্রি। এটি আমাদের অ্যান্সার। প্রশ্ন এগারো, একটি সমীকরণ দেওয়া আছে, থিটা এর মান নির্ণয় করতে হবে। সমীকরণটি হলো ninety degree minus three theta equal to one by root two.
আমরা জানি সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হলো one by root two. Sine sine out হয়ে যায়, থাকে হলো ninety degree minus three theta equal to forty five degree. Three theta এদিকে নিয়ে এসে ফোরটি ফাইভ ডিগ্রিকে এদিকে নিয়ে আসলে হয় forty five degree equal to three theta, ভাগ করলে থিটা ইকুয়াল টু পাওয়া যায় পনেরো ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে পনেরো ডিগ্রি, উত্তর হলো ক। প্রশ্ন বারো, প্রশ্নটি ভুল আছে, তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন তেরো, একটি ধারা দেওয়া আছে, অপশন টেস্ট করতে হবে। প্রথমটি হলো সাধারণ অন্তর নির্ণয় করতে হবে। সাধারণ অন্তর মানে হলো পাশাপাশি পদগুলোর বিয়োগফল। আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করি, পাই হলো মাইনাস ফোর। তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করি, পাই মাইনাস ফোর। তাহলে আমাদের সাধারণ অন্তর হলো মাইনাস ফোর। দ্বিতীয় অপশন হলো নয়তম পদ মাইনাস তেতাল্লিশ। নয়তম পদ নির্ণয় করি। সমান্তর ধারার কোনো পদ নির্ণয়ের সূত্র হলো A plus N minus one into D. মান বসিয়ে দেই। এ এর মান হলো এগারো প্রথম পদ, এন মানে হলো কততম পদ, নয়তম পদ নির্ণয় করতে হবে, আর সাধারণ অন্তর হলো ফোর, মাইনাস ফোর। এগারো plus eight minus four minus চার বত্রিশ, বিয়োগ করলে পাওয়া যায় twenty one, minus twenty one. তাহলে আমাদের এটা মিলতেছে না, তার মানে দুই নম্বর অপশন ভুল। এখন তিন নম্বর অপশন টেস্ট করে দেখি। পদ সংখ্যা ষোলো, অর্থাৎ এই ধারাটিতে ষোলোটি পদ আছে কিনা সেটি আমরা চেক করে দেখব। সর্বশেষ পদ হলো মাইনাস ফোরটি নাইন। তো মাইনাস ফোরটি নাইন কততম পদ, এটি আমরা না আমরা পদ সংখ্যা বের করে দেখব যে মাইনাস ফোরটি নাইন হচ্ছে কিনা। তাহলে ষোলোতম পদ বের করি, ষোলো মাইনাস ওয়ান মাইনাস ফোর, এগারো প্লাস বিয়োগ করলে আসে পনেরো মাইনাস ফোর, এগারো মাইনাস চার পনেরো ষাট ইকুয়াল টু আছে মাইনাস ফোরটি নাইন। তাহলে আমার তিন নম্বর অপশনটি ঠিক আছে। তাহলে আমাদের উত্তর হলো খ। প্রশ্ন চোদ্দ, দুটি সমীকরণ দেওয়া আছে, এখন তিনটি অপশন টেস্ট করতে হবে। সমীকরণ দুইটি হলো Three x minus y equal to বারো, six x minus two y equal to সতেরো। আমাদের চেক করে দেখতে হবে যে এগুলা অনির্ভরশীল কিনা, সামঞ্জস্য কিনা এবং এদের সমাধান আছে কিনা। এর জন্য আমাদের যেটি করতে হবে সেটি হলো এক্স এর সহগ এবং সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত এবং ধ্রুবকের অনুপাত সমান কিনা দেখতে হবে। যদি আমরা লিখি তাহলে লিখতে পারি এক্স এর সহগের অনুপাত হলো থ্রি বাই সিক্স, ওয়াই এর সহগের অনুপাত হলো minus one by minus two এবং ধ্রুবকের অনুপাত হলো বারো বাই সতেরো। কাটাকাটি করলে হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে এক্স এর সহগের অনুপাত ওয়াই এর সহগের অনুপাত সমান, কিন্তু জেড এর ধ্রুবকের অনুপাতের সাথে মিলতেছে না। যদি এরকম হয় তাহলে সমীকরণ দুইটি হবে অনির্ভরশীল, অসামঞ্জস্য এবং সমাধান নেই। তো আমাদের যে তিনটি অপশন দেওয়া আছে এর মধ্যে শুধু এক নাম্বার অপশনের সাথে মিলে যাচ্ছে, কিন্তু বাকি দুইটি মিলতেছে না। তাহলে প্রশ্নটিতে হয়তো ভুল থাকতে পারে। প্রশ্ন পনেরো, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং এদের লসাগু দেওয়া আছে, সংখ্যা দুইটির গসাগু কত? যদি কোনো সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে এই অনুপাতের সাথে সংখ্যা দুইটির গসাগু গুণ করলে সংখ্যাগুলো পাওয়া যায়। যেমন এখানে থ্রি অনুপাত টু দেওয়া আছে, তাহলে যদি গসাগু ধরি এক্স, তাহলে অনুপাতগুলোর সাথে গুণ করলে আমরা সংখ্যাগুলো পাবো। প্রথম সংখ্যাটি হবে থ্রাইস এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে টোয়াইস এক্স। সূত্র মতে সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু হয় সংখ্যা দুটির লসাগু গুণন গসাগু। তো এখানে লসাগু হলো ফোরটি টু, গসাগু হলো এক্স, এক্স এক্স কেটে যায়, তাহলে এখানে হয় six x equal to forty two, x equal to আসতেছে ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে আমাদের গসাগু হলো সেভেন। প্রশ্ন ষোলো, দুটি সমীকরণ দেওয়া আছে, এখন অপশনগুলো টেস্ট করে দেখতে হবে কোনটি কোনটি সঠিক। এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি এ বি এর সূত্র থেকে আমরা জানি এক্স ওয়াই ইকুয়াল টু হবে x plus y whole square minus x minus y whole square ভাগ ফোর।
যদি মানগুলো বসিয়ে দেই তাহলে হবে root over eight square minus root over five square by four, উপরে হয় eight minus five by four, তাহলে হয় থ্রি বাই ফোর। তাহলে প্রথম অপশনটি ঠিক আছে। দ্বিতীয় অপশনটি টেস্ট করি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নির্ণয় করতে হবে, মান নির্ণয় করতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র থেকে আমরা জানি X plus Y whole square minus X plus X minus Y whole square ভাগ টু। যদি আমরা মানগুলো বসিয়ে দেই তাহলে উপরে আসে তেরো, নিচে আসে টু। তাহলে আমাদের দ্বিতীয় অপশনটিও ঠিক আছে। তৃতীয় অপশনটি টেস্ট করি, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান, X square minus Y square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র থেকে জানি আমরা X plus Y X minus Y, মান বসিয়ে দেই তাহলে আসে রুট ওভার পাঁচ আটে চল্লিশ। তাহলে দেখা যাচ্ছে আমাদের তিনটি অপশনই ঠিক আছে। তাহলে অ্যান্সার হলো ঘ। প্রশ্ন সতেরো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এর পরিবৃত্তের কেন্দ্র কোথায় অবস্থিত হবে? আমরা এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে দেখি যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। অতিভুজ আছে ফাইভ, তাহলে five square equal to three square plus four square, বাম পাশে হয় টোয়েন্টি ফাইভ, ডান পাশেও টোয়েন্টি ফাইভ, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এটি হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত কেন্দ্র অতিভুজের উপর অবস্থিত হয়। প্রশ্ন আঠারো, root over five by eighty কোন ধরনের সংখ্যা? আমরা লিখতে পারি, কাটাকাটি করলে হয় ওয়ান বাই পাঁচ ষোলোয় আশি হয়, রুট করলে হয় ওয়ান বাই ফোর। তাহলে এটি একটি মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা মানে হলো মৌলিক সংখ্যাগুলোর উপর রুট করলে অমূলদ সংখ্যা পাওয়া যায়, যেমন ফাইভের উপর রুট করলে এটা অমূলদ সংখ্যা হয়। তো যেহেতু ওয়ান বাই ফোর আসছে, এটি হলো মূলদ সংখ্যা। প্রশ্ন উনিশ, একটি ক্রমিক সমানুপাতির প্রান্তীয় রাশি দুইটি ফোর এবং সিক্সটিন হলে এর মধ্য সমানুপাতি কত? ক্রমিক সমানুপাতি মানে বোঝায় যদি তিনটি সংখ্যা হয় প্রথম দুইটির অনুপাত দ্বিতীয় দুইটির অনুপাতের সমান হবে, অর্থাৎ A by B equal to B by C হবে। তাহলে এখানে প্রান্তীয় রাশি অর্থাৎ প্রথমটি যদি ফোর হয়, শেষেরটি যদি সিক্সটিন হয়, তাহলে মাঝেরটি কত হবে? আমরা বসিয়ে দেই, এর জায়গায় ফোর বসাই, সি এর জায়গায় বসাই সিক্সটিন। তাহলে আমরা যদি বি এর মান এইট বসিয়ে দেই তাহলে দেখা যাবে যে উভয় পাশে সমান হয়, ফোর বাই এইট সমান সমান এইট বাই সিক্সটিন, কাটাকাটি করলে হয় হাফ ইকুয়াল টু হাফ। তাহলে মধ্য সমানুপাতি হবে এইট, তাহলে সমানুপাতি তিনটি হবে এরকম, মধ্য সমানুপাতি হলো এইট। প্রশ্ন বিশ, মধ্যক শ্রেণী কোনটি তা নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী মানে হলো এখানে যে গণসংখ্যাটি আছে তার মিডিল যে সংখ্যাটি, অর্থাৎ টোটাল এখানে গণসংখ্যা হলো সিক্সটি টু, যদি মান বসাই তাহলে আসে থার্টি টু, অর্থাৎ বত্রিশতম যে গণসংখ্যা আছে সেটি যে শ্রেণীতে অবস্থিত সেটি হলো মধ্যক শ্রেণী। এটি অবস্থিত হলো ফিফটি ওয়ান মাইনাস সিক্সটি এই ঘরে। প্রশ্ন একুশ, উপাত্তের প্রচুরক কত? প্রচুরক মানে হলো সর্বাধিক গণসংখ্যা যে শ্রেণীতে আছে, এটি আছে ফিফটি ওয়ান মাইনাস সিক্সটি, এই ঘরটিতে আছে হলো সর্বোচ্চ বাইশটি, এটি হলো প্রচুরক শ্রেণী। আর প্রচুরক নির্ণয় সূত্র হলো L plus F one F one plus F two গুণন এইচ। এল মানে হলো প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান মানে হলো প্রচুরক যে গণসংখ্যা আছে তার পূর্বের গণসংখ্যার সাথে বিয়োগ করে যেটা আসে ফোর আসে, বাইশ থেকে আঠারো বাদ দিলে ফোর। এফ টু মানে হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং পরবর্তী যে গণসংখ্যা আছে সেটির বিয়োগফল ফোর। এইচ মানে হলো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি এখানে টেন, তাহলে ক্যালকুলেশন করলে আসে ফিফটি সিক্স। তাহলে আমাদের অ্যান্সার হলো ঘ। প্রশ্ন বাইশ, এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে, X square X minus Y whole square plus two X Y এর মান নির্ণয় করতে হবে।
A minus B whole square plus two A B, এটি হলো একটি সূত্র। সূত্রটি হলো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র। মান বসিয়ে দেই root over six square plus root over three square, আসে হলো six plus three equal to nine. প্রশ্ন তেইশ, এফ এক্স ইকুয়াল টু দেওয়া আছে x to the power four minus seven x cube minus five, F minus one নির্ণয় করতে হবে। মান বসিয়ে দেই minus one four minus seven minus one three minus five, আসে হলো মাইনাস ওয়ানের উপর চারবার ইয়ে করলে আসে প্লাস হয়ে যায়, তাহলে থাকে ওয়ান। এখানে মাইনাস ওয়ানের উপর কিউব করলে মাইনাসই হয়, তাহলে plus seven minus five, eight থেকে ফাইভ বাদ দিলে আসে থ্রি, তাহলে আমাদের অ্যান্সার হলো থ্রি। প্রশ্ন চব্বিশ, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, ফোর এ বি এর মান নির্ণয় করতে হবে। ফোর এ বি এর সূত্র থেকে আমরা জানি four a b equal to লেখা যায় B whole square minus A minus B whole square. মান বসিয়ে দেই root three square minus one square, আসে হলো three minus one equal to two, two আমাদের অ্যান্সার। প্রশ্ন পঁচিশ, একটি সেট দেওয়া আছে, এই সেটটির পাওয়ার সেট নির্ণয় করতে হবে। পাওয়ার সেট মানে হলো এই সেটটির উপাদান নিয়ে যতগুলো সেট তৈরি করা যায় তাদের সবগুলোকে নিয়ে একটি সেট। তাহলে এখানে আছে ওয়ান এ আছে, এটি দিয়ে তৈরি করা যায় একটি ফাঁকা সেট তৈরি করা যায়, ওয়ান দিয়ে একটি তৈরি করা যায়, এ দিয়ে একটি তৈরি করা যায় এবং দুইটিকে নিয়ে একটি তৈরি করা যায়, মোট চারটি সেট। তাহলে পাওয়ার অফ কিউ হবে এদের সবগুলোকে নিয়ে একটি সেট। তাহলে অ্যান্সার হলো ঘ। প্রশ্ন ছাব্বিশ, এক্স এর মান নির্ণয় করতে হবে। Sixty four by sixty four x equal to sixteen, কাটাকাটি করলে হয় চার ষোলোই চৌষট্টি, তাহলে four by sixty four x equal to one. সমান সমান লিখতে পারি four equal to sixty four x.
ফোর ইকুয়াল টু ফোরের উপর কিউব করলে হয় হলো চৌষট্টি, তাহলে ফোর ফোর মিলে যায়, থ্রি এক্স ইকুয়াল টু হয় ওয়ান, অতএব x equal to one by three. প্রশ্ন সাতাইশ, মান নির্ণয় করতে হবে। Five into three x plus one minus fourteen into thrice x ভাগ থ্রাইস এক্স। উপরে আমরা লিখতে পারি five into three x into three minus fourteen into three x three x. উপরে থ্রি এক্স কমন যায়, তাহলে থাকে five into three minus fourteen, নিচে হলো থ্রি এক্স, এটি এটি কাটা যায়, তাহলে হয় তিন পাঁচা পনেরো মাইনাস চোদ্দো ইকুয়াল টু ওয়ান। অ্যান্সার হলো খ। প্রশ্ন আঠাইশ, নিচের কোনটি অমূলদ সংখ্যা? মৌলিক সংখ্যাকে রুট করলে অমূলদ সংখ্যা হয়, তো এখানে মৌলিক সংখ্যা হলো এইট, এটি রুট করলে অমূলদ সংখ্যা হয়, তাহলে এটি হলো অ্যান্সার। প্রশ্ন উনত্রিশ, এখানে একটি চিত্র দেওয়া আছে, নির্ণয় করতে হবে পিএন চাপের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে চাপের দৈর্ঘ্য, পিএন চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। চাপের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হলো S equal to pi r theta by একশো আশি ডিগ্রি। পাই এখানে আর গুণন সিক্সটি ডিগ্রি একশো আশি ডিগ্রি, কাটাকাটি করলে হয় থ্রি, তাহলে পাই আর বাই থ্রি। চিত্রে M N equal to six দেওয়া আছে, তাহলে ও এন হবে থ্রি, অর্থাৎ ব্যাসার্ধ হবে থ্রি, তাহলে আর এর মান যদি থ্রি বসিয়ে দেই তাহলে pi three by three, three three কেটে যায়, ইকুয়াল টু পাই, পাই মানে হলো থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তাহলে অ্যান্সার হলো ক। প্রশ্ন তিরিশ, বৃত্তকলা পি ও এন এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ বৃত্তকলা পি ও এন এই অংশটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার। যদি মান বসিয়ে দেই sixty degree three sixty degree গুণন পাই আর মানে হলো থ্রি স্কোয়ার।
কাটাকাটি করলে হয় নাইন পাই বাই সিক্স। যদি আমরা ক্যালকুলেটরে চাপি তাহলে পাবো ফোর পয়েন্ট সেভেন ওয়ান বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার হলো ক। আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে বরিশাল বোর্ডকে নিয়ে। ধন্যবাদ।